Hello everybody, welcome to my YouTube channel Sandip Chandra S V H S. উচ্চ মাধ্যমিকের বা Class eleven এবং টুয়েলভের যে সিলেবাস চেঞ্জ হয়েছে সেটা নিয়ে আজকের আনন্দবাজার পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে। বেশ কিছু জনের কিছু প্রশ্ন ছিল কোন পরীক্ষা কোথায় হবে, তারও উত্তর কিন্তু এই খবরের মধ্যেই রয়েছে। সেই জন্যে এই খবরটি আমি তোমাদের জন্যে পড়ে দিচ্ছি, যাতে করে তোমাদের যে কনফিউশনগুলো মনের মধ্যে রয়েছে সেগুলো যাতে ক্লিয়ার হয়ে যায়। দেখি খবর কি বলছে। এগারো বছরের পর পাঠ্যক্রমে বদল। নিজস্ব সংবাদদাতা, চলতি বছর থেকেই একাদশ ও দ্বাদশ শ্রেণীতে সেমিস্টার পদ্ধতি চালু হবে। বৃহস্পতিবার তার পাঠ্যক্রম প্রকাশ করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, তা তাদের ওয়েবসাইটেও দেয়া হয়েছে। এদিন সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, উচ্চ মাধ্যমিকের বাষট্টিটি বিষয় রয়েছে, তার মধ্যে তেরোটি বৃত্তিমূলক বিষয় বাদে সব পাঠ্যক্রম বদলেছে। এগারো বছর পরে পাঠ্যক্রম বদল হলো। সবথেকে বেশি বদলেছে বাংলা এবং ইংরাজি, কম বদলেছে বিজ্ঞানের বিষয়গুলি। কী পদ্ধতিতে সেমিস্টার ভাগ করে পরীক্ষা হবে, সেমিস্টারের প্রশ্নপত্র কীরকম হবে, সেমিস্টারের নম্বর বিভাজন কিভাবে হবে তাও জানিয়ে দিয়েছি। জাতীয় শিক্ষানীতিকে অনুসরণ করে উচ্চ মাধ্যমিক স্তরে তাঁরাই প্রথম সেমিস্টার চালু করলেন বলে বলেও সংসদ সভাপতির দাবি। চিরঞ্জীব জানান, একাদশ শ্রেণীর দুটি সেমিস্টার সংশ্লিষ্ট স্কুল পরিচালনা করবে, দ্বাদশের দুটি সেমিস্টার হবে সংসদের তত্ত্বাবধানে। ওই দুটি সেমিস্টার নম্বর থেকেই দ্বাদশের ফলাফল নির্ধারণ করা হবে। বিজ্ঞান বিষয়ক বিষয়গুলির ক্ষেত্রে দুটি সেমিস্টার মিলিয়ে মোট নম্বর সত্তর এবং তিরিশ নম্বর প্র্যাকটিক্যাল ও প্রজেক্ট। ল্যাবরেটরি নির্ভর নয় এরকম বিষয়ে দুটি সেমিস্টার মিলিয়ে মোট নম্বর আশি এবং কুড়ি নম্বর প্রজেক্ট। চল্লিশ নম্বরের পরীক্ষায় পাস নম্বর চব্বিশ এবং সত্তর নম্বর পরীক্ষায় পাস নম্বর একুশ। প্রথম এবং তৃতীয় সেমিস্টারের জন্য পড়ানোর সময় একশো ঘন্টা এবং দ্বিতীয় ও চতুর্থ সেমিস্টারে পড়ানোর সময় আশি ঘন্টা। পড়ুয়াদের শিক্ষকদের কাছে কোনো প্রশ্ন থাকলে বা অতিরিক্ত ক্লাসের জন্য বরাদ্দ কুড়ি ঘন্টা। এবার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে গুজরাটি, ফ্রেঞ্চ এবং পাঞ্জাবি বাদ পড়েছে, জানান চিরঞ্জীব। কারণ ওই তিনটি বিষয়ে পরীক্ষার্থীর সংখ্যা দশেরও কম হয়ে গিয়েছে। তার বদলে science of wellbeing, cyber security এবং অ্যাপ্লিকেশন অফ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এসেছে। এর মধ্যে সাইবার সিকিউরিটি শুধু বিজ্ঞান বিভাগের পড়ুয়ারা নিতে পারবে। এছাড়াও অ্যাগ্রোনমি বিষয়টির নাম পরিবর্তন হয়েছে কৃষিবিদ্যা এবং home management and family resource ম্যানেজমেন্টের নাম হয়েছে human development and resource management. শারীরশিক্ষা হয়েছে স্বাস্থ্য ও শারীর শিক্ষা। সংসদের খবর, বাণিজ্যের পাঠ্যক্রমে নতুনত্ব এসেছে। ইতিহাসে একাত্তরের মুক্তিযুদ্ধ এবং তার প্রভাব যুক্ত করা হয়েছে। উচ্চ মাধ্যমিক বিশেষ নজরে বাঁ দিক থেকে পড়ছি। একাদশ ও দ্বাদশ মিলিয়ে চারটে সেমিস্টার, তৃতীয় ও চতুর্থ সেমিস্টারে হবে উচ্চ মাধ্যমিকের মূল্যায়ন। তৃতীয় সেমিস্টার নভেম্বরে, চতুর্থ সেমিস্টার মার্চে। প্রথম ও তৃতীয় সেমিস্টার এমসিকিউ, দ্বিতীয় ও চতুর্থ সেমিস্টার মাঝারি ও বড় প্রশ্ন। ল্যাবরেটরি নির্ভর বিষয়ে প্রতি সেমিস্টার হবে পঁয়ত্রিশ নম্বরের, মোট নম্বর সত্তর, বাকি তিরিশ নম্বর প্র্যাকটিক্যাল ও প্রজেক্ট ওয়ার্ক। ডান দিকে পড়ছি, ল্যাবরেটরি নির্ভর বিষয় না হলে প্রতি সেমিস্টারে চল্লিশ নম্বরের প্রশ্ন, মোট নম্বর আশি, বাকি কুড়ি প্রজেক্ট ওয়ার্ক। প্রথম, দ্বিতীয়, তৃতীয় সেমিস্টারের সময় দেড় ঘন্টা, চতুর্থ সেমিস্টারের সময় দু ঘন্টা। দ্বাদশ শ্রেণীর টেস্ট পরীক্ষা নেই। বৃত্তিমূলক শিক্ষা বাদে সব বিষয়ের পাঠ্যক্রম বদল। তৃতীয় ও চতুর্থ সেমিস্টার অন্য স্কুলে গিয়ে দিতে হবে। একটি অ্যাডমিট কার্ড দিয়েই দুটি সেমিস্টার পরীক্ষা দেওয়া যাবে। এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু, যেখানে আগামী বছরে ইলেভেনের পরীক্ষা কোথায় হবে, টুয়েলভের পরীক্ষা কোথায় হবে, কোন অ্যাডমিট কার্ডে কী পরীক্ষা দেওয়া যাবে সেই সম্পর্কিত সমস্ত তথ্য এখান থেকে জানা গেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটাকে একটা লাইক করো, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল বাটনে প্রেস করো, যাতে করে পরবর্তীকালে এই ধরনের ভিডিওর লিঙ্ক তোমরা সরাসরি পেতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, good bye and thank you.